আজকে চাণক্য নীতির পরের পাঠ আলোচনা করব। সে পাঠে তিনি কি বলেছেন সেই বিষয়ে আলোচনা হবে। চাণক্য ছ নম্বর শ্লোকে বলেছেন, সর্বদা আমাদের উচিত সম্পদ ধন সম্পত্তি সযত্নে রক্ষা করা, কারণ ধন সম্পত্তি থাকলে আমরা যে কোনো সংকট থেকে মুক্তি পেতে পারি। ধন না থাকলে আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না। যদি কোনো কারণে ধন খরচ হয়ে যায় তাহলে স্ত্রীদের রক্ষা করতে হবে, কারণ নারী হলো সংসারের আসল সম্পদ। অবশ্য স্ত্রী এবং এই ধনের থেকেও নিজের জীবন আরও বেশি দামি। বুদ্ধিমান ব্যক্তির উচিত ভবিষ্যতের জন্য বেশ কিছু ধন সঞ্চয় করে রাখা, কারণ আমরা কেউ জানি না কখন অপ্রত্যাশিত বিপদ এসে উপস্থিত হবে। অর্থ থাকলে যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধান করা সম্ভব। অধিকাংশ ক্ষেত্রে আমরা এই বিষয়টি ভুলে যাই এবং কখনো দরকার পড়লে অর্থের অভাবে নানা দুঃখ কষ্টের সম্মুখীন হয়। আবার দেখা যায় যে কোনো কোনো সময়ে আমরা এত বেশি ধন সংগ্রহ করি এবং ক্রমশ এমন অর্থলোভী হয়ে উঠি যে গৃহলক্ষ্মীকে নানাভাবে অপমান করি। এমনটি করা কখনোই উচিত নয়। একথা সবার আগে মনে রাখতে হবে যে গৃহলক্ষ্মী না থাকলে গৃহে একেবারে অন্ধকার। পত্নী সত্যিকারের জীবনসঙ্গিনী হয়। জীবনের এমন অনেক সময় আসে যখন ধন আর আমাদের সাহায্য করতে পারে না, তখন প্রয়োজন হয় একজন সেবিকা স্ত্রীর। বিশেষ করে মানুষের বয়স হলে তাকে তার স্ত্রীর উপর নির্ভর করতে হয়। চাণক্যের মতে ধন সম্পত্তি এবং স্ত্রী থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ হল একজন মানুষের নিজের জীবন, কারণ একজন ব্যক্তি যদি নিজেই অসুস্থ হয় তাহলে ধন বা স্ত্রীর কোনো প্রয়োজনীয়তা থাকে না। তাই একজন মানুষের পক্ষে উচিত ধন সংগ্রহ অথবা স্ত্রীকে রক্ষা করার থেকে নিজেকে রক্ষা করার দিকে বেশি নজর দেওয়া।